বিপিএল দু হাজার পঁচিশের পরে অর্থাৎ বিপিএল দু হাজার পঁচিশে এই চারটি দল সেমিফাইনালে উঠবে। আপাতত ষোলোটি ম্যাচ খেলার পরে সব দলের পয়েন্ট টেবিল আজকের এই ভিডিও আলোচনা করতে চলেছি। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যেখানে আপনাদেরকে জানায় যে রংপুর ছটা ম্যাচ খেলেছে এবং ছটি জিতেছে এবং বারো পয়েন্ট, তাদের net run rate plus one point seven, যেখানে বরিশাল পাঁচটা ম্যাচ খেলেছে এবং তাদের ছয় পয়েন্ট অর্থাৎ তিনটে ম্যাচ জিতেছে। যেখানে তিন নম্বরে আছে চট্টগ্রাম কিংস, তিন ম্যাচ খেলেছে দুটো জিতেছে এবং তাদেরও রান রেট ভালো প্লাস ওয়ান পয়েন্ট টু। এবং চার নম্বরে খুলনা টাইগার্স তিন ম্যাচ খেলে চার পয়েন্ট, তাদের রান রেটও কিন্তু জিরো প্লাস জিরো পয়েন্ট চার, এই কারণে কিন্তু তারা চার নম্বরে। পাঁচ নম্বরে রাজশাহী, যারা পাঁচ ম্যাচ খেলে চার পয়েন্ট, কিন্তু চার পয়েন্ট হলেও কি হবে হচ্ছে তাদের কিন্তু মাইনাস ওয়ান রান রেট, যেখানে চার তিনটে টিমের পয়েন্ট কিন্তু চার। সো দেখা যাক অ্যাট the end কী হয়। এবং সিলেট তারা চার ম্যাচ খেলে দু point, minus one point six তাদের নেট রান রেট। এবং ঢাকা ক্যাপিটালস কিন্তু ছয় ম্যাচ খেলে একটাও জিততে পারেনি, এটা খুবই খারাপ। কিন্তু চার চারটে team Rangpur rider Riders and Fortune Barishal এটা প্রায় মানে ভালো পজিশন আছে। তা বলে চট্টগ্রাম কিংস, খুলনা এবং রাজশাহী এই তিনটে দলের পয়েন্ট চার, তা বলে কিন্তু প্লাস পয়েন্ট কিন্তু চট্টগ্রাম কিংসের। তো এই কারণে তারা অ্যাডভান্টেজ বেশি পেয়ে যাচ্ছে সেমিফাইনালে ওঠার জন্য। তো আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টে জানান, এবারে কোন চারটি দল সেমিফাইনালে উঠতে পারে, পয়েন্ট টেবিল তো আপনিও দেখলেন।